হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। যথাসময়ে চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি আমার আজকের ভিডিওটিও পছন্দ হবে। তবে আজকে কোনো রেসিপি নিয়ে আসিনি। মূলত আজকে যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি এটা হচ্ছে গরুর জিহবা পরিষ্কার। ভিডিওটি আমার অনেক দিন আগে করা হয়েছিল, মূলত ব্যস্ততার কারণেই শেয়ার করতে পারিনি। যাই হোক, আজকে আপনাদের সাথে শেয়ার করছি। মূলত অনেকেই গরুর জিহবা খান না, আবার অনেকে আছেন যারা খেয়ে থাকেন। তবে অনেকে জিহ্বাটা পরিষ্কার করাকে অনেকটা ঝামেলাদায়ক মনে করেন বিধায় হয়তো খান না। তবে এটা খুব সহজ পদ্ধতিতেই পরিষ্কার করা যায়। আর আজকে কিভাবে পরিষ্কার করবেন সেটাই দেখাচ্ছি। প্রথমে একটি হাঁড়িতে আমি পানি দিয়ে সেটাকে খুব ভালো মতো, মানে টকবক করা যে বলে সেভাবে পানিটা গরম করে নিয়েছি। এরপর গ্যাস অফ করে দিয়ে সেই গরম পানির মধ্যেই ভালোভাবে বেশ কিছুক্ষণ ডুবিয়ে রেখে এরপর উঠিয়ে নিয়ে নিলাম। প্রথম যেটাকে আমি কিছুক্ষণ রেখেছিলাম সেটা ঠান্ডা হতে হতে আরও একটি আমি এভাবে এই আর কি, অর্থাৎ এই জিহ্বাটাকে ওখানে কিছুক্ষণ গরম পানির মধ্যে ডুবিয়ে রাখলাম। এরপর বটির সাহায্যে এভাবে করে চামড়াগুলো উঠিয়ে নিলাম। তবে বেশিক্ষণ জাল দিবেন না অথবা রাখবেন না, তাতে করে এই চামড়াগুলো এমনভাবে লেগে যায় যে আপনি তুলতে পারবেন না। তাই সামান্য কিছুক্ষণ রেখে এভাবে বটির সাহায্যে তুলে নেবেন। বটির সাহায্যেও যেমন উঠানো যায়, তেমনি আপনারা চাকুর সাহায্য করেও নিতে পারবেন। এটা হয়ে গেলে, অর্থাৎ চামড়াটা তুলে ফেলার পরে আমি হাঁড়ির মধ্যে যেই গরম পানিটা ছিল সেটার মধ্যে চুবিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ, অর্থাৎ জিহ্বা যেটা এখন করছি আর কি, যেটা পরিষ্কার করা হচ্ছে, এটা বেশ কিছুক্ষণ পানির মধ্যে চুবিয়ে রাখতে হয়, তা না হলে চামড়াটা উঠতে চায় না। আর আজকে বলে রাখি, আমি এটা নিজে করিনি, এটা হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড যিনি আছেন তার মাধ্যমেই করে নিয়েছি, আর আমি ভিডিওটা করে নিয়েছিলাম। আর এটা হচ্ছে গরুর জিহ্বাটা ছিল। আর এরা পরে বা আগে আমি যেটা দেখিয়েছিলাম আসলে এটাকে কি নামে বলে সেটা আমি নিজেও জানি না। যাই হোক, জিহ্বাটা বেশিক্ষণ হচ্ছে গরম পানির মধ্যে ভিজিয়ে রাখতে হয়, তা না হলে উঠতে চায় না। আর এই মুহূর্তে যখন আপনারা কাজ করবেন, কাজ করতে করতে যদি দেখেন কোথাও থেকে চামড়াটা উঠতে চাচ্ছে না, সেক্ষেত্রে আবার কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন।
তো দেখতেই পাচ্ছেন খুব সহজেই কিন্তু চামড়াগুলো উঠে যাচ্ছে। আর কেউ যদি চান সেক্ষেত্রে আপনারা চাকুর সাহায্যেও তুলে নিতে পারেন। এইভাবে আমি সবগুলো জিহবা পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলো আমার পছন্দ মতো পিস করে কেটে নিব, আর আপনারা আপনাদের পছন্দ মতো পিস করে কেটে নেবেন। পরবর্তীতে জিহবা কিভাবে আমি রান্না করেছি তার একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন পিস করে কাটার পর এরকমই হলো। তো আশা করি আমার পরবর্তী ভিডিওটিও আপনারা দেখবেন এবং আপনাদের যদি এই ভিডিও থেকে ন্যূনতম কোনো রকম সাহায্য হয় তাহলে আমার এই কাজ করা বা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার সার্থকতা মনে করব। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে কোনো রকমের ভিডিও যদি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত।